অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ ও স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার পদ্মার বিচ্ছিন্ন চর কাচিকাটা ইউনিয়নের বাসিন্দারা। শনিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত কাচিকাটা ইউনিয়নের পদ্মার পাড়ে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে একাধিক পয়েন্টে ফেস্টুন ও ব্যানার হাতে নিয়ে এ মানববন্ধন করা হয়। চরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান ও স্থানীয়রা কাজকর্ম বন্ধ রেখে শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক ও জেলেসহ সকল শ্রেণী পেশার প্রায় দশ হাজার নারী পুরুষ মানববন্ধনে অংশ নেন। এ সময় মানববন্ধনকারীদের দাবি মেয়াদে দাবি মোদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই, রক্ত লাগলে রক্ত দেব, বালু খেকোদের কবর দেব, বানের জলে ডুবি ভাসি শুনেছ কি আর্তনাদ, বেঁচে থাকার জন্য চাই টেকসই বেড়িবাঁধ সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। মানববন্ধন শেষে পদ্মার পাড়ে সংবাদ সম্মেলন করে চরের বাসিন্দারা। বালুমহাল বিষয়ে জানতে চাইলে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, বালুমহাল ইজারার ব্যাপারে প্রাথমিকভাবে কাজ চলমান রয়েছে, এখন পর্যন্ত ফাইনাল হয়নি। বিভিন্ন দফতর থেকে রিপোর্ট নেওয়া হচ্ছে, ফাইনাল রিপোর্ট পজিটিভ আসলে সেভাবেই কাজ করা হবে।